Ganesh chaturthi র দিন বাড়িতে Ganesh পুজো করলে ভুলেও করবেন না এই কাজগুলি। নমস্কার বন্ধুরা, নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, সাধারণত Ganesh puja 10 দিন ধরে চলতে থাকে বা Ganesh মূর্তিকে বাড়িতে রাখা হয়। তবে আপনি চাইলে 3 দিন বা 5 দিনও রাখতে পারেন। তবে যে কয়দিন ভগবান Ganesh আপনার বাড়িতে পূজিত হবেন, ভক্তিভরে সেই সব দিনগুলি আপনাকে মেনে চলতে হবে বেশ কিছু নিয়ম, যেমন আমিষ ভোজন, পেঁয়াজ এবং রসুন থেকে, অর্থাৎ ভালোভাবে বলতে গেলে এইসব দিনগুলি আপনাকে নিরামিষ ভোজী হতে হবে। বাড়িতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এবং রসুন যেন কিছুই না থাকে, কারণ আমিষ ভোজন করে বাড়িতে Ganesh পুজো করলে আপনি কোনো দিনই ভগবান Ganesh এর কৃপাদৃষ্টি পাবেন না। এছাড়াও তাস, জুয়া, লটারি বা শেয়ার বাজার খেলা, বাড়িতে Ganesh মূর্তি স্থাপিত হলে এইসব খেলা একদমই খেলা যাবে না। শাস্ত্র মতে এইসব খেলা ধন সম্পত্তি যেমন গড়তে পারে তেমন কাটতেও পারে, তাই ফাটকা জাতীয় কোনো কিছু খেলা যাবে না। এরপর হলো বাড়ি ফাঁকা রাখা। শাস্ত্র মতে বাড়িতে Ganesh মূর্তি ভক্তিভরে স্থাপন করলে তাকে একা ছাড়া যাবে না, অর্থাৎ তার আপ্যায়ন করার জন্য সদা একজন বাড়িতে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ গৃহ ছেড়ে সবাই মিলে কোথাও একসাথে যেতে পারবেন না। নাম্বার 3, কাউকে ঠকাবেন না। Ganesh মূর্তি বাড়িতে স্থাপন হওয়ার পর থেকেই আপনি কিন্তু ভুলেও কর্মক্ষেত্রে বা অন্য কোথাও মজা করেও কাউকে ঠকাবেন না, অর্থাৎ প্রতারণামূলক কাজের সঙ্গে যুক্ত থাকবেন না। নাম্বার 4, বাড়িতে সর্বদা শান্তি বজায় রাখতে হবে। বাড়ির মধ্যে স্বাভাবিক অবস্থা বজায় রাখতে হবে বাড়িতে Ganesh ঠাকুর স্থাপিত হলে, অর্থাৎ বাড়ির মধ্যে কলহ, ঝগড়া, মনোমালিন্য, কথা বলা বলি বন্ধ করা, এসব কাজ করা যাবে না। নম্বর 5, মদ্যপান করা চলবে না। পুজোর দিন আনন্দ করবেন অবশ্যই, কিন্তু তা যেন মদ্যপান করে নয়। মদ্যপান করা Ganesh chaturthi র সময় ঘোরতর অপরাধের কাজ, তাই ভুলেও মদ্যপান করবেন না। Ganesh এর আশীর্বাদ লাভ করতে বাড়ির কোন স্থানে Ganesh মূর্তি স্থাপন করতে হয় সে সম্পর্কে বেশিরভাগ মানুষই জানেন না। তাই তো দিনের পর দিন সমস্ত উপাচার মেনে সর্বশক্তিমানের আরাধনা করার পরেও তেমন কোনো ফল মেলে না। তাহলে এখন প্রশ্ন হলো, কোথায় রাখতে হবে Ganesh এর মূর্তি বা ছবি? বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়ির পূর্ব দিকে যদি Ganesh ঠাকুরের মূর্তি রাখা হয় তাহলে সবথেকে সুফল মেলে। আর যদি এমনটা সম্ভব না হয় তাহলে বাড়ির উত্তর দিকেও রাখতে পারেন Ganesh এর ছবি বা মূর্তি। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়ির ঠাকুর ঘরে সাদা Ganesh ঠাকুরের মূর্তি স্থাপন করলে পরিবারে কলহ বা অশান্তি কখনোই প্রবেশ করতে পারে না, সেই সঙ্গে পরিবারে আসে সুখ সমৃদ্ধি। তাই এবার থেকে Ganesh ঠাকুরের মূর্তি কেনার ইচ্ছা হলে সাদা Ganesh মূর্তি কিনতে ভুলবেন না। বাড়ির ঠাকুর ঘরে Ganesh মূর্তি স্থাপন করার সময় একটা বিষয় মাথায় রাখা উচিত, তা হলো Ganesh ঠাকুর বসে রয়েছেন এমন ছবি বা মূর্তি বাড়িতে রাখতে হবে। কারণ এমনটা বিশ্বাস করা হয় যে আসন গ্রহণ করে রয়েছেন এমন মূর্তি রাখলে গৃহস্থের প্রতিটি কোণায় পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে নানাবিধ সুফল মিলতে সময় লাগে না। Ganesh ঠাকুরের যে মূর্তিটি বাড়িতে আনবেন তার সুর যেন ঠাকুরের বাম হাতের দিকে বেঁকে থাকে, কারণ বিশেষজ্ঞদের মতে এমন মূর্তি বাড়িতে রাখলে সুখের ঝাঁপি কখনো খালি হয় না। সেই সঙ্গে নানাবিধ বিপদ ঘটার আশঙ্কাও কমে যায়। এছাড়াও Ganesh ঠাকুরের হাতে রয়েছে মোদক এবং পায়ের কাছে আসন নিয়েছে তার বাহন। এমন মূর্তি বাড়িতে রাখা উচিত, কারণ শাস্ত্রমতে এই ধরনের মূর্তি বাড়িতে রাখলে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনি মানসিক শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। এবার জেনে নিন বাড়িতে Ganesh puja করলে কি কি সুফল পাওয়া যায়। Ganesh ঠাকুর হলেন সমৃদ্ধির দেবতা, তাই তো দেবকে সঙ্গে রাখলে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে অনেক অনেক টাকার মালিক হয়ে উঠতে সময় লাগে না। সেই সঙ্গে কোনো ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কাও কমে যায়। শুধু তাই নয়, জীবনে কখনো টাকা এবং খাবারের অভাব হয় না। নাম্বার 2, ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। বাচ্চাদের Ganesh ঠাকুরের লকেট পরালে তাদের মস্তিষ্কের ক্ষমতা বাড়তে শুরু করে, সেই সঙ্গে মনোযোগ ক্ষমতারও উন্নতি ঘটে, ফলে পড়াশোনায় উন্নতি লাভ করতে সময় লাগে না। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে কি অফিসের কাজে একেবারেই মন বসাতে পারছেন না? তাহলে Ganesh ঠাকুরকে সঙ্গে রাখতে ভুলবেন না, কারণ এমনটা করলে দেখবেন উপকার মিলতে সময় লাগবে না। নাম্বার 3, কর্মক্ষেত্রে উন্নতি লাভের পথ প্রশস্ত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে Ganesh ঠাকুরের লকেট পরলে আশেপাশে পজিটিভ শক্তির বিকাশ এত মাত্রায় ঘটতে থাকে যে চাকরি বা ব্যবসার ক্ষেত্রে সামনে আসা বাধার পাহাড় একে একে সরে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, অল্প সময়ে কর্মক্ষেত্রে চরম সফলতা লাভের সম্ভাবনাও বেড়ে যায়। নাম্বার 4, অশুভ শক্তি দূরে রাখে। অনেকে বিশ্বাস করেন যে Ganesh ঠাকুরের লকেট পরলে কালো জাদুর কারণে কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। তাই সুখে, শান্তিতে এবং নিরাপদে থাকতে অবশ্যই Ganesh puja করা উচিত। নাম্বার 5, সৌভাগ্য প্রতিদিনের সঙ্গী হয়ে ওঠে। এ কথা তো মানতেই হবে যে এই মানব জীবনকে যদি সফল করে তুলতে হয় তাহলে পরিশ্রমের পাশাপাশি ভাগ্যের সঙ্গ থাকাটাও জরুরি। কারণ শুধুমাত্র পরিশ্রমের উপর ভরসা করে সফলতার স্বাদ পাওয়াটা কিন্তু বেজায় কঠিন। তাই Ganesh chaturthi র দিন একটি Ganesh এর লকেট অবশ্যই ধারণ করতে হবে, কারণ শাস্ত্রমতে Ganesh দেবতা তার ভক্তদের কখনো নিরাশ করেন না। আর একবার দেবের আশীর্বাদ লাভ করলে ভাগ্য যেমন ফিরে যায়, তেমনি কোনো ধরনের খারাপ ঘটনা ঘটার আশঙ্কাও কমে যায়। নাম্বার 6, খারাপ শক্তিকে কাছেও আসতে দেয় না। Ganesh ঠাকুর যেমন সমৃদ্ধির দেবতা, তেমনি অশুভ শক্তির প্রভাব থেকে বাঁচাতেও সাহায্য করে থাকে।
এই কারণে তো সকলকেই Ganesh ঠাকুরের লকেট পরার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আসলে এমনটা করলে গৃহের ভিতরে খারাপ শক্তি প্রবেশ করতে পারে না, ফলে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনাও কমে যায়।